সকলে স্যারকে জানেন যে মানবিক জেলা প্রশাসক।
শেষ দিন এসে তারপরেও দিয়ে গেলাম, ভুলে গিয়েছিলাম হয়তো, বাট আমার মনে হয় যে এই কাজগুলো আমাদের যতটুকু পারি আমাদের অবস্থান থেকে করা উচিত।
সকলে স্যারকে জানেন যে মানবিক জেলা প্রশাসক হিসেবে আজকে অনেক ফাইল সাইন করতে আসছে বিভিন্ন দপ্তর থেকে, বিভিন্ন মানে ফাইলের কোনো শেষ নাই। তো একটা ফাইলের ভিতরে, জেলা পরিষদের একটা ফাইলের ভিতরে দেখলেন যে এই বিষয়টা স্যার অনেক আগে অনুমোদন দিয়েছেন, স্যারও হয়তো কোনো কারণে ভুলে গেছেন, আজকে হঠাৎ করে মনে আসলো যে এরকম একটা অনুমোদন দেওয়া, এটা কেন এখনো মানে কোনো কারণে ভুলে গেছে। যখনই মনে আসছে যে সাথে সাথে সেটা মনে হয় যে 3 ঘন্টা বা 4 ঘন্টার ভিতরে বললো যে এই 3 ঘন্টার ভিতরে এদের যোগাযোগ করে ঢাকায় যেখানে আমাদের এর আগে কেনা হয়েছে সেখানে যোগাযোগ করে আজকেই দিতে হবে, মানে আজকে মানে আজকেই দিতে হবে। স্যার একটু আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার জন্য একটু কবিতা লাইন লিখেছেন আমি জানলাম, একটু সকলকে একটু শোনাতে চাই আমরা, যদি স্যার একটু তার কাছ থেকে এই কবিতাটা শুনি।
আসসালামু আলাইকুম। এটা একটা কবিতা না, মানে এটা হচ্ছে স্যারের প্রতি আমার একটা আন্তরিক কৃতজ্ঞতা। এটাই আমি একটু স্যারকে বলতে চাচ্ছি। কৃতজ্ঞতার অকৃত্রিম নিবেদন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই মহৎ বাণী যেন আজ আমার জীবনে বাস্তব সত্য হয়ে ধরা দিল। আমি মোহাম্মদ ইমরান আহমেদ, একজন কবি, লেখক ও শারীরিক প্রতিবন্ধী মানুষ বটে। আমি সুস্থ মানুষের মতো হাঁটাচলা করতে পারি না, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় কাজকর্ম করতে পারি না। এগুলো করতে হলে আমার বৃদ্ধ মা বাবার কোলের উপর ভর করে করতে হয়, আমার জীবনযাপন করে বেঁচে থাকতে হয়। বয়সের ভারে আজ তারাও ক্লান্ত, পরিশ্রান্ত। সেই দুর্ভোগের কথাগুলো যখন মায়ের আঁচল সাহিত্য সামাজিক মৈত্রী পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি হারুনুর রশিদ সাগর ভাইয়ের মুখে আমাদের সম্মানিত নারায়ণগঞ্জ জেলা প্রশাসক, মানবতার মানুষ খেতাবপ্রাপ্ত মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া স্যারের কানে পৌঁছালো, তিনি তখনই এক অভিভাবকের মতো মমতা আর এক মানবিক নেতার দায়িত্ববোধ দিয়ে আশ্বাস দিয়েছিলেন, দুশ্চিন্তা করো না, তোমার পাশে আছি। আলহামদুলিল্লাহ, আজ সেই আশ্বাস বাস্তবে রূপ নিল। স্যার নিজ হাতে আমাকে একটি হুইল চেয়ার, একটি ইলেকট্রিক হুইল চেয়ার উপহার দিলেন।
এ শুধু একটি চেয়ার নয়, এটা আমার জীবনের নতুন আশার দিগন্ত, চলার পথে শক্তি, সাহস এবং আলোক বর্তিকা। এই সহানুভূতি আমার ভাঙ্গা ডানায় নতুন উড়াল সাহস এনে দিল। এর ফলে আমি কিছু মানুষের কাছে চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি নারায়ণগঞ্জ জেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান মহোদয় প্রতি, যিনি আমার বৃদ্ধ মা বাবা কস্তা নিজের হৃদয়ে অনুধাবন করেছেন। ডিসি মহোদয়ের সঙ্গে যোগাযোগের মাধ্যমে তিনি বাস্তবায়ন নিশ্চিত করেছেন। আমি আরও গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি মায়ের আঁচল সাহিত্য সামাজিক মৈত্রী পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব হারুনুর রশিদ সাগর ভাইয়ের প্রতি। তার অবিরাম প্রচেষ্টা, নিঃস্বার্থ ভালোবাসা এবং ধৈর্যের ফলে আজ এই প্রাপ্তি সম্ভব হয়েছে। মানুষ আমাদের সমাজের জন্য এক আশীর্বাদ। পরিশেষে এই মহৎ উদ্যোগের সঙ্গে যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত ছিলেন তাদের সবার প্রতি জানাই আমার অন্তরের গভীর কৃতজ্ঞতা, ভালোবাসা এবং দোয়া। আপনার এই ভালোবাসা ও সহানুভূতি আমার জীবন চলার পথে নতুন আলোর দিশা হয়ে থাকবে। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থতা দান করুক, শান্তি, সম্মান এবং দীর্ঘ হায়াত দান করুক। আমিন। ভালোবাসা ও শ্রদ্ধায় আমি মোহাম্মদ ইমরান আহমেদ।
কি যেন নাম? ইমরান। ইমরান। এই ইমরান আসলে অনেকদিন আগে আমার বাবা মা আমার কাছে নিয়ে আসছিল। তো ওর মা তাকে কোলে নিয়ে বেড়ায়, ওকে কোলে নিয়ে বেড়ায়, ওর আসলে হাঁটতে পারে না। এই মাটাও অনেক, সেও অনেক টাইনি, এর মতো খুবই থিন, এবং সেও ঠিক মতো চলতে পারে না, কিন্তু এই বাচ্চাটাকে কোলে নিয়ে বেড়ায়।
সাগর ভাইয়া, আপনি যদি আসতেন।
তো আমি খুব আমার কাছে অবাক লাগছে যে এই নারায়ণগঞ্জের মতো একটা শহরে এত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন,
আপনি দাঁড়ান, আমি যান।
না, স্যারের সাথে আমি দাঁড়াবো।
এত প্রাচীন একটা শহরে এইভাবে কোলে নিয়ে বেড়ায়, তার জন্য একটা হুইল চেয়ার দিতে পারি নাই আমরা।
এরা আম্মারে বা আব্বার একজন দাঁড়াবে, ওই যে পিছনে বসে।
কত মানুষ আছে, আমি একটু অবাক হয়েছি।
ডাক দিব, বলবো
আসলে তখনই আমি বলেছিলাম,
ডাক দিব।
শেষ পর্যন্ত হয়তো কাজের কারণে আজকে শেষ দিন এসে তারপরেও দিয়ে গেলাম, ভুলে গিয়েছিলাম হয়তো। বাট আমার মনে হয় যে এই কাজগুলো আমাদের যতটুকু পারি আমাদের অবস্থান থেকে করা উচিত। আপনাদের হয়তো অনেকেই মনে করছেন যে এটা কেন এখানে এরকম একটা অনুষ্ঠান। তো আমরা আসলে আজকে আমি যখন এই ফাইলটা অনুমোদন করি, আমি অনুমোদন করা ছিল আগেই, এটা আনবে কি না আনবে, আমি বলছি অবশ্যই আমি আজকে দিয়ে যেতে চাই, কারণ আমার মনে আছে যে তার মা, এই বৃদ্ধ মা তাকে কোলে নিয়ে বেড়ায়, আমার খুব কষ্ট লেগেছিল। তো ইমরান, ঠিক আছে, আমরাও অনেক খুশি, আপনি যে এটা আবার লিখে নিয়ে আসছেন এই জন্য আমি অনেক খুশি।
জি জি আলহামদুলিল্লাহ স্যার।
আপনি ভালো থাকবেন, ওকে একটু খাওয়াই দিয়েন।
জি স্যার, দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে।
লুকিয়ে থাকা আলোর সন্ধানে দুরন্ত অভিযানে MASP TV.